এই কিউআর কোডে দশ লাখ টাকা পাঠিয়ে দিন।
इसीलिए अपने साइड के विधायकों को ये बोल के बुलाया है कि मेरी पोती का जन्मदिन है, लेकिन पहले पेमेंट दिए बगैर ये सब अपनी बात मान लेंगे ऐसा मुझे नहीं लगता।
হ্যালো, কে আপনি? আমার ফোনে সমস্ত কী সব ভিডিও ছবি পাঠিয়েছেন?
কে আমি সেটা আপনার জেনে কোনো লাভ নেই।
শুনুন, আপনি যদি আবার আমাকে ডিস্টার্ব করেন না, আমি কিন্তু এবার পুলিশে জানাতে বাধ্য হব, ফল ভালো হবে না।
হ্যাঁ, ফোনটা ওপেন করুন আর দেখুন একটা কিউআর কোড পাঠিয়েছি।
দেখেছি, কিন্তু এটা নিয়ে আমি কি করব?
এই কিউআর কোডে দশ লাখ টাকা পাঠিয়ে দিন।
তার মানে আপনি কি ভেবেছেন এই সমস্ত ভুলভাল ছবি পাঠিয়ে আপনি আমাকে ব্ল্যাকমেল করবেন? হ্যাঁ, আর আমি তো সহজে ভয় পেয়ে আপনাকে পাঠাবো টাকা? শুনুন, একটা টাকাও আমি আপনাকে পাঠাবো না। আপনি যদি বেশি বাড়াবাড়ি করেন না, আমি পুলিশের কাছে কমপ্লেন করবো গিয়ে। হাসছেন তো? এরপর যখন পুলিশ হাতকড়া পরিয়ে না আপনাকে সাইবার ক্রাইমের অপরাধে জেলে নিয়ে যাবে, তখন বুঝতে পারবেন এই কাজের ফল কি হয়।
আরে ম্যাডাম, আপনি কিন্তু বেশি উঠছেন, পুলিশের ভয় আমাকে দেখাবেন না, ঠিক আছে? বেশি বাড়াবাড়ি করলে না এই ভিডিওটা ভাইরাল করে দেবো, তখন সমাজে মুখটা দেখাতে পারবেন তো? ভালো কথা বলছি, বেশি কথা না বলে টাকাটা চুপচাপ পাঠিয়ে দিন।
শ্বেতা, শ্বেতা, কোনো প্রবলেম? শরীর ঠিক আছে তো?
হ্যাঁ হ্যাঁ, আমার শরীর ঠিক আছে, ওই মৌদি কল করেছে তাই কথা বলছিলাম।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি নিচের ঘরে আছি, তুমি এসো তাহলে।